দুর্নীতিবাজ মেধাবীর প্রয়োজন নেই। আমাদের মেধা যদি একটু কমও থাকে, যদিও আমরা অমেধাবী না, তারপরেও দেশপ্রেমিক মানুষকে প্রয়োজন।
গোটা দেশে মেধাবীদের নামে কিছু অপরাজনীতি করার চেষ্টা করা হচ্ছে।
এরা 2001 থেকে 2006 সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে জামাতে ইসলামের এবং শিবিরের সমস্ত ছেলেপেলেদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করছে। তখন কোটার বিষয় ছিল না। 2001 থেকে 6 আমাদের নিজে দেখা, আমরা রাজপথের লড়াকু কর্মী ছিলাম, আমরা দেখেছি প্রাইমারিতে নিয়োগগুলো তো তারা হচ্ছে যে ঘুষের বিনিময়ে নিয়োগ দিয়েছে। সেই বাংলাদেশে আজকে তারা মুক্তিযুদ্ধের কোটার বিষয়ে আন্দোলন করছে, মেধাবীর কথা বলছে। যারা মুক্তিযুদ্ধের সন্তান কোঠায় চাকরি করে তারা কি কেউই অশিক্ষিত? আমি সকলের কাছে প্রশ্ন রাখতে চাই, কেউ কিন্তু অশিক্ষিত না। সর্বোচ্চ যোগ্য ডিগ্রিধারী সন্তানেরা শুধুমাত্র মুক্তিযুদ্ধের কোঠার মাধ্যমে চাকরি পেয়েছে। এরপরেও কখনো কখনো তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য, তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রভাব বিস্তার করতে হয়েছে, কখনো যোগাযোগ করতে হয়েছে, কখনো অনৈতিকভাবেও আশ্রয় নিতে হয়েছে। কারণ যুদ্ধের বিষয়ে খুব সংবেদনশীল একটা বিষয়। রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ শুনলে ওদের গায়ের রক্তের মধ্যে এক ধরনের অনুভূতি কাজ করে, মানে সহ্য করতে পারে না। এরা চায় আগামীর বাংলাদেশের কোনো দপ্তরে যেন মুক্তিযুদ্ধের সন্তানরা না থাকে। এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে, মুক্তিযোদ্ধাকে যথার্থ সম্মানও কখনোই দেওয়া হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে 2009 সালে ক্ষমতায় আসার পর মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য কোটার ব্যবস্থা করেছেন এবং যথার্থভাবে কয়েকটা নিয়োগে এই নিয়োগটা হয়েছিল। কিন্তু 2018 সালের ওই ৭১-এর পরাজিত শক্তিদের আন্দোলনে এই কোটাটা স্থগিত হয়ে যায়। মহামান্য হাইকোর্টের রায়ে ওই নির্বাহী আদেশটাকে স্থগিত করা হয়। এরপরে তারা আবার আন্দোলন করছে। আজকে তারা সংস্কারের কথা বলছে। ওরা আজকে বলছে যে মুক্তিযোদ্ধাদের জন্য সর্বোচ্চ 5%, 10% বরাদ্দ রাখা যেতে পারে। আমাদের দেশে আমাদের রক্তে অর্জিত স্বাধীনতা আমরা রাজাকারের কাছ থেকে কোটা নিচ্ছি, এই প্রেক্ষাপট আমরা মানি না। আমরা আমাদের রাজাকারের বিচার চাই, যেমন বিচার ব্যবস্থা করেছি, আগামী দিনেও বাংলাদেশে যেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সর্ব জায়গায় থাকে, মুক্তিযুদ্ধের সন্তান, নাতি নাতনি, পরবর্তী প্রজন্ম মুক্তিযুদ্ধকে টিকিয়ে রাখার জন্য, মুক্তিযুদ্ধের চেতনা টিকিয়ে রাখার জন্যই প্রয়োজন।
স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযুদ্ধ বিষয়ে যাদের অ্যালার্জি রয়েছে, যারা আমাদের বিরোধিতা করে, তারা আমাদের কোটার নামে অরাজকতা সৃষ্টির জন্য একটা আন্দোলন তৈরি করেছে। সে আন্দোলনের বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান। আমরা বিশ্বাস করি সারা পৃথিবীর ন্যায় সমবন্টনের জন্য মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটা, উপজাতি কোটা এবং অন্যান্য প্রতিবন্ধী কোটা সহ বিভিন্ন কোটার প্রয়োজন আছে। মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি নাতনি এবং মুক্তিযোদ্ধার প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম প্রশাসনে আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনাধারীদের থাকা প্রয়োজন এবং দেশের স্বার্থে এটা থাকা প্রয়োজন, দেশপ্রেমিক মানুষের প্রয়োজন, দুর্নীতিবাজ মেধাবীর প্রয়োজন নেই। আমাদের মেধা যদি একটু কমও থাকে, যদিও আমরা অমেধাবী না, তারপরে যদিও একটু কম থাকে, তারপরেও দেশপ্রেমিক মানুষকে প্রয়োজন।
গোটা দেশে মেধাবীদের নামে কিছু অপরাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি গতকাল একটা বিএনপির প্রভাবশালী নেতা বলেছে যে মেধাবীদের যেমন কোটা আন্দোলন করতেছে, আজকে তাদেরকে ভোট রক্ষার আন্দোলনও করতে হবে। আজকে তার মানে হচ্ছে এটা একটা ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা বলে আমরা মনে করি। আমরা আসলে মুক্তিযোদ্ধার সন্তানদের নাতিদেরকে মনে করা হয় এরা মেধাহীন, আসলে কিন্তু মেধাহীন নয়, তারাও যথাযথ শিক্ষিত হয়েই চাকরিতে যোগদান করে থাকে। আজকে মেধার কোটা তুলে দেওয়ার কথা বলা হয়, মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা তুলে দেওয়ার কথা তার পায়তারা করতেছে, কিন্তু আমরা হাইকোর্টের রায়ের প্রতি সমর্থন জানিয়ে আমরা হাইকোর্টে গিয়েছি। হাইকোর্ট মুক্তিযোদ্ধা তাদের সে 2018 সালের যে প্রজ্ঞাপন সেটাকে স্টে করে দিয়েছে। আজকে মুক্তিযোদ্ধা কোটা হাইকোর্টের রায়ের প্রেক্ষিতেই আমরা সেই রায়কে বহাল রাখার জন্যই এবং মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করার প্রতিবাদেই আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমি এটুকু বলতে চাই, মুক্তিযোদ্ধার কোটা থাকবে রাখার পক্ষে এবং দেশের জন্য যারা যুদ্ধ করেছে, দেশের জন্য যারা রক্ত দিয়েছে, তারা যেন দেশে মাথা উঁচু করে থাকতে পারে, সম্মানের সহিত থাকতে পারে, সেজন্য আজকে আমাদের এই আন্দোলন, আজকে মানববন্ধন।